বোরো ধান চাষের পাশকাঠি বৃদ্ধি করার জন্য নানা রকম ওষুধ বর্তমানে বাজারে রয়েছে। তার ভিতরে অন্যতম মাত্র দুটি ওষুধের কথা আপনারা বলবো। আপনারা ইহা বালির সাথে মিশ্রিত করে জমিতে ছড়াতে পারেন, অথবা দানাদার দুটি ওষুধের নাম বলবো, সেটা কিন্তু আপনার সারের সাথে মিশ্রিত করে ছড়াতে পারেন। ইহা করে আপনার ধানের পাশকাঠি অত্যাধিক বৃদ্ধি পাবে এবং ধানের পাশকাঠি যদি না বৃদ্ধি করে তাহলে ধানের কিন্তু উচ্চ ফলন থেকে আপনি ব্যাহত হবেন। তাই ধানের পাশকাঠি বৃদ্ধি করার জন্য কোন ওষুধগুলি ছড়াতে হয়, কোন মাইক্রোনিউট্রিয়েন্ট ছড়াতে হয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করি।
বোরো ধান চাষে পাশকাঠি বাড়ানোর জন্য আমাদের এখানে যথেষ্ট খাদ্যের দরকার। এই খাদ্যগুলি আমরা দুইভাবে দিতে পারি, এক নম্বরে জমিতে ছড়িয়ে আর দুই নম্বরে কিন্তু স্প্রের মাধ্যমে। এবার অনেকেই আছে স্প্রে করতে কিন্তু ভয় পায়, যেহেতু কাদার ভিতরে বারে বারে যাওয়া আসা, এতে করে ধান গাছের গোড়া সরে যাওয়া এবং নানা রকম সমস্যা রয়েছে। তাদের বলবো তরল উপাদানগুলি বালির সাথে মিশ্রিত করে আপনি সারা জমি ছড়াতে পারেন, এতে করেও কিন্তু আপনার ধানের পাশকাঠির সংখ্যা অতিরিক্ত হারে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধু, তাই দানাদার এবং তরল কয়েকটি উপাদান রয়েছে যেগুলো ধানের জমিতে ছড়ালে ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। তার পাশাপাশি রাসায়নিক সার এবং অন্য অন্য উপাদান রয়েছে যা কিন্তু ধানের জমিতে বিশেষ করে আমরা যদি স্প্রে করতে পারি তাহলে আমাদের খুব দ্রুত আমাদের ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে, ছড়াতে পারলেও আমাদের ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে। তাই চলো শুরু করা যাক। কোন কোন খাদ্যের ঘাটতির ফলে আমাদের ধান গাছের পাশকাঠির পরিমাণ কম হয় সেটা আগে জানার দরকার। ধানের পাশকাঠির পরিমাণ কম হওয়ার অন্যতম কারণ রয়েছে জমিতে ফসফেট বা ফসফরাসের ঘাটতি রয়েছে। আমরা অনেক অনেক চাষি যা বর্তমানে ডিএপি, শুধুমাত্র জমিতে ডিএপি এবং সে সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে ইউরিয়া ব্যবহার করছি, যা ধান গাছের ক্ষেত্রে ব্যাপক ক্ষতিকর এবং ব্যাপক ক্ষতিকরণীয়। ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে নাইট্রোজেনের মাত্রা কম এবং সেই সঙ্গে সঙ্গে ফসফেট এবং পটাশের মাত্রা বেশিযুক্ত সারগুলি ব্যবহার করতে হবে। বিশেষ করে আমার এলাকায় ধানের জমিগুলিতে বিঘে বিঘে জমিগুলিতে আমরা 10-26-26 ব্যবহার করে থাকি। অনেকে বলতে পারো দাদা 10-26-26 ধানের জমিতে ব্যবহার করলে ধানের অর্থাৎ পাতটা একটু দেরিতে লাগে, এমনকি ধানের গতিটা অর্থাৎ ধানটা কালো হতেও দেরি হয়। হ্যাঁ বন্ধু, এটা হতে পারে, তবে এর সাথে আপনি যদি হালকা পরিমাণে ইউরিয়া বা নাইট্রোজেন দিতে পারেন এতে করে ধান গাছে আর কোনো রকম সমস্যা হয় না। তাই 10-26-26 অবশ্যই ব্যবহার করবেন। এবং যারা কাদায় 10-26-26 ব্যবহার করেছেন বা অন্য অন্য খাদ্য উপাদান দিয়েছেন তারা এবার চাপানে ইউরিয়া, ফসফেট, পটাশও ব্যবহার করতে পারেন। ইউরিয়া, ফসফেট, পটাশের পরিমাণ কত গ্রাম রাখতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আজকে যেহেতু আলোচনা করব ধানের পাশকাঠি বৃদ্ধির জন্য কি করণীয়, ধানের পাশকাঠি বৃদ্ধির জন্য অবশ্যই আপনাকে বলবো চাপান সার হিসেবে 10-26-26 বা আপনি যদি অন্য খাদ্য উপাদান না দিয়ে থাকেন তাহলে কিছু পরিমাণে অবশ্যই প্রত্যেক 10 কাঠা জমির জন্য 5 থেকে 6 কেজি বা মিনিমাম 7 থেকে 8 কেজি পরিমাণে পার বিঘেতে মিনিমাম 15 থেকে 20 কেজি পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবে। সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে ফসফরাস আছে, যা ধানের পাশকাঠি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া এমন কয়েকটা খাদ্য উপাদান রয়েছে যা ধানের পাশকাঠি বৃদ্ধি করতে সাহায্য করে। যেমন 1 নম্বরে রয়েছে বন্ধু সালফার, যেমন রয়েছে ম্যাগনেসিয়াম, যেমন রয়েছে কপার, যেমন রয়েছে বোরন ইত্যাদি উপাদান কিন্তু ধানের পাশকাঠির পরিমাণকে বৃদ্ধি করতে, ধান গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করে। তাই এই খাদ্য উপাদানগুলি পাওয়ার জন্য আমাদের বাজার থেকে অবশ্যই বিপুল দানা বা অনুখাদ্যগুলি ক্রয় করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের ভিতরে অন্যতম অনুখাদ্য বা উপাদান যেটা রয়েছে, আমরা চাষিদের বারে বারে ব্যবহার করার কথা রিকমেন্ড করি। এক নম্বরে যেটা রয়েছে সেটা হলো বন্ধু, চাষিরা বারে বারে জানো, সেটা হলো বায়োভিটাক্সের বিপুল দানা। এটা আমার এলাকায় চাষি বন্ধুরা ব্যবহার করে থাকে। ইয়া কিন্তু একটা জৈবিক উপাদান, ব্যাপক পরিমাণে কাজ, ধানের পাশকাঠি ব্যাপক হারে বৃদ্ধি পায়, এমনকি ধান গাছকে কালো করতে ও স্বাস্থ্যবান করতে ব্যাপক হারে সাহায্য করে। এবং এর পরবর্তীতে আমরা যেটা রেখেছি সেটা হলো বন্ধু টোটাল বায়োস্টার বা বিপুল দানা। এছাড়া নানান কোম্পানির কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি বাজারে পেয়ে যাবেন, যে কোনো একটা ক্রয় করে নেবেন। এতে করে আপনার ধানের পাশকাঠির পরিমাণ অত্যাধিক হারে বাড়বে, কারণ এর ভিতরে ধান গাছের যে সমস্ত খাদ্য উপাদানের দরকার রয়েছে, যে সমস্ত খাদ্যের ঘাটতির ফলে ধানে কোনো রকম পাশকাঠি বৃদ্ধি পাচ্ছে না, ধান গাছগুলি কেমন ভেটে ভেটে বা ক্যাট ক্যাট হয়ে আছে, কেমন গাছের ছোপ খেয়ে আছে, প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে এই টোটাল বায়োস্টার, এমনকি বন্ধু অন্য অন্য কোম্পানির যেগুলো ধানের ক্ষেত্রে ছড়াতে হয়, বিপুল দানা ব্যাপক হারে কাজ করে। তাই ধান চাষের ক্ষেত্রে মাস্ট আগে সিঙ্গেল সুপার ফসফেট ছড়াতেই হবে। যারা 10-26 দিয়ে ফেলেছেন তারা কিন্তু কোনো রকম সিঙ্গেল সুপার ফসফেট দেবেন না। তবে যারা কিন্তু 10-26-এর পরিমাণ একেবারে কম দিয়েছেন, অন্য অন্য সারগুলো বেশি পরিমাণে দিয়েছেন, দরকার হলে একটু সিঙ্গেল সুপার ফসফেট ছড়াবেনই ছড়াবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে 10 কাঠা জমিতে আপনি 5 কেজি বা 6 কেজি কিন্তু দানা ফসফেট দিয়েছেন, তাহলে সেখানে কিছু পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে টোটাল বায়োস্টার বা অন্যান্য উপাদানগুলি ছড়াবেন। এতে করে আপনার ধান গাছে অত্যধিক হারে পাশকাঠি বৃদ্ধি পাবে। এবার আছে ধান গাছ কালো হওয়া। অনেক চাষি বন্ধু বর্তমানে আমাদের কাছে রিকমেন্ড করেন বা বলে থাকেন যে দাদা, ধান গাছের পাশকাঠিকে কালো করার জন্য অর্থাৎ ধান গাছকে কালো করার জন্য আমাদের কী কী করণীয়, কী কী স্প্রে রয়েছে, কী কী দানাদার রয়েছে, সেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধু, অবশ্যই বলবো। ধান গাছকে কালো করার জন্য ধানের
জিংক জাতীয় যে সমস্ত খাদ্য রয়েছে সেটা কিন্তু আমরা যদি সারের সাথে মিশ্রিত করে বা পরবর্তীতে যদি ছড়াতে পারি, তাতে আমাদের ধান গাছ অতিরিক্ত হারে কালো হবে। যেমন রয়েছে বন্ধু মহাবীরের জিংক, আমার এলাকায় পাওয়া যায় মহাবীরের জিংক, যেমন রয়েছে বাদশা কোম্পানির জিংক, যেমন রয়েছে ইফকোর জিংক, যেমন রয়েছে এছাড়াও নানান কোম্পানির কিন্তু জিংক বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। জিংক সালফেট রূপে বাজারে পাওয়া যায়।
এই সব সমস্ত জিঙ্কগুলি আপনারা প্রত্যেক 10 কাঠা জমিতে মিনিমাম 2 থেকে 2.5 কেজি পরিমাণে যদি ছড়াতে পারেন, তাহলে আপনার ধান গাছের অত্যাধিক হারে দেখবেন পাতা কালো হবে, ধান গাছের গতি বৃদ্ধি করতে, এমনকি বন্ধু ধান গাছের পাশকাঠি ছাড়তেও কিন্তু সাহায্য করে থাকে। তবে বিপুল দানা বা অন্যান্য উপাদানগুলি দিলে আরও বেশি পরিমাণে কাজ করে। যাদের জমি ধান গাছগুলি কালো অবস্থায় নেই তারা জিংক সালফেট এবং সে সঙ্গে সঙ্গে বিপুল দানা এবং কিছু পরিমাণে ফসফেট অবশ্যই জমিতে ছড়াবেন। এতে করে আপনার ধানের জমির অত্যাধিক হারে পাশকাঠি এবং ধান গাছ কালো হবে এবং ধান গাছের গতি বৃদ্ধি করতেও সাহায্য করবে। এবং যারা স্প্রে করতে ভালোবাসেন যে দাদা আমরা স্প্রে করব অথবা বালির সাথে মিশ্রিত করে জমিতে ছড়াবো, তাদের বলবো 1 নম্বরে রয়েছে অনুখাদ্য, যেটা ধানের পাশকাঠি বৃদ্ধি করতে সাহায্য করে। তার ভিতরে অন্যতম যেটা রয়েছে সেটা হলো তোমরা জানো অল উইন গোল্ড সুপার, ঠিক আছে? All win gold super, all win top plus, এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন ধানের ক্ষেত্রে। 2 নম্বরে রয়েছে সাই পাওয়ার, ইয়াও যদি ধানের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, বালির সাথে মিশ্রিত করবেন, করে সারা জমি ছড়িয়ে দেবেন, দেখবেন জল কালো হয়ে যাবে, ঠিক আছে? ইয়াও করতে পারেন। আর 2 নম্বরে যেটা বলছিলাম যে ধানের পাতা কালো করার জন্য জিংক কম রয়েছে, যার ভিতরে জিংক রয়েছে 32%, ইহাও ধান গাছের গতি অর্থাৎ ধান গাছের পাতাকে কালো করতে, ধান গাছের গতি বাড়াতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই কিন্তু আপনার জিঙ্কও কিন্তু ব্যবহার করতে পারেন, ইহাও ধান গাছ বা অন্য অন্য ক্ষেত্রে ব্যাপক কাজ করে থাকে। তাই বর্তমানে ধান গাছের পাশকাঠি ছাড়ার জন্য কি করবেন তা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।